বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলার ২ নং বাতাঘাসী ইউনিয়ন শাখা কর্তৃক ইউনিয়নের ৩ নং ও ৫ নং ওয়ার্ড তথা উত্তর কৃষ্ণপুর এবং সাতগাঁয়ের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের আমাদের মধ্যে উপস্থিত হবেন চান্দিনা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট আতিকুল আলম শাওন সাহেব, জনাব কাজী আরশাদ সাহেব, সাধারণ সম্পাদক চান্দিনা উপজেলা বিএনপি, আর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক ডক্টর সাইফুল্লাহ বাপ্পি সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। আর আমাদের আজকের এই ইফতার মাহফিল আয়োজনে ২ নং বাতাঘাসী ইউনিয়নের ৩ নং ও ৫ নং ওয়ার্ডের যে সকল নেতৃবৃন্দ আমাদেরকে যথেষ্ট পরিমাণ শ্রম এবং সময় এবং মেধা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি অক্লান্ত কৃতজ্ঞ এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ সকল নেতৃবৃন্দর জন্য দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাই।